হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা বলুন তো, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে ডিজাইনের মাঝপথে রং ঠিক মতো খুঁজে পাচ্ছেন না, হতাশ হয়ে আছেন? যদি এমন অসুবিধায় পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এমন অসুবিধা আমারও প্রথম দিকে হয়েছিল, তবে আজকে আমি শেখাবো একটি পদ্ধতি, যে পদ্ধতিতে আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন খুব সহজেই। আপনাকে আর কালার খুঁজতে হবে না, আপনি সঠিকভাবে একটি Color Library তৈরি করবেন কীভাবে সেই প্রসেসটি আমি আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। Color Library কেন জরুরি? ধরুন আপনি একটি বড় ক্লায়েন্টের প্রজেক্ট পেয়েছেন এবং সেই প্রজেক্টের কাজ করছেন। ক্লায়েন্ট হঠাৎ বলল পুরো প্রজেক্টের রং পরিবর্তন করতে হবে। এখন আপনার কাছে যদি Color Library তৈরি না থাকে তাহলে তখন আপনি পুরো ফাইলটি ঘাটাঘাটি করে প্রতিটি রং ম্যানুয়ালি ঠিক করতে হবে। সেটি করতে ভীষণ সময় লেগে যাবে, আপনার প্রজেক্টটি কমপ্লিট করতে অনেক টাইম লাগবে, কিন্তু ক্লায়েন্ট তো অত টাইম দিবে না। এখন আসুন Figma-তে Color Library তৈরি করার প্রক্রিয়াটি শিখি। প্রথমে আপনার প্রজেক্ট ওপেন করে নেবেন। আমি আমার প্রজেক্ট ওপেন করে নিয়েছি। এবার একটি রেক্ট্যাঙ্গেল নেবেন, একটি আমি দেখতে পাচ্ছেন একটি রেক্ট্যাঙ্গেল নিয়েছি। দেন এই রেক্ট্যাঙ্গেলে ক্লিক দিবেন, দিয়ে এইখানে দেখেন আমি এই যে ব্যাকগ্রাউন্ডে যে কালারটি আছে, এই যে ল্যাম্পের যে কালার, আমি এই কালারটি নিব। তো I drop দিয়ে আমি এই কালারটি কালার কোডটি নিয়ে নিই। এটা না, আমি কালারটি চয়েস করে নিচ্ছি কোন কালারটি দিতে চাই। তো এই কালারটি আমি নিব। তো কালারের কোডটি আমি কপি করে নিই এখান থেকে নিয়ে আপনি আপনার ব্রাউজার ওপেন করবেন, করে এই সাইটে আসবেন। এই সাইটের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, সেইখান থেকে লিঙ্কটি নিয়ে নেবেন। দেন এইখানে এসে কপি করা কালার কোডটা এখানে পেস্ট করে দিবেন, দিয়ে এন্টার দিবেন। দেখেন এই কালারটির নাম হলো এনটিকিউ ব্রেস। এখানে পুরো কালার প্যালেটটি দিয়ে দিছে। এখান থেকে প্রথম যে ফিফটি আছে এই কালারটি কোডটি কপি করে নেবে, একটা ক্লিক দিলে কোডটি কপি হয়ে যাবে। দেন আমরা এই কালারে ক্লিক দেই, লাইব্রেরিতে আসি, প্লাস এইখানে দেখেন ভেরিয়েবল আছে। ডিফল্টে যদি আমাদের ভেরিয়েবল থাকে কিংবা স্টাইল এমন থাকে তাহলে আপনারা এইখানে দিবেন। যদি এমন না আসে, এমন আসে, তাহলে এই যে সাইডে দেখেন স্টাইল লেখা আছে, স্টাইলে দিয়ে আসবেন, কালারের নামটি এখানে পেস্ট করে দিবেন। কালারের নামটি কপি করা হয়নি, কালারের নামটি কপি করে নেই।
এইখানে কালারের নামটি পেস্ট করে দিবেন, দিয়ে একটি সেলার দিবেন। সেলার দিলে এই কালারগুলো একটি ফোল্ডারে ভিতরে থাকবে। দেন আবার কালারের নামটি লিখবেন, লিখে একটা মাইনাস দিয়ে ফিফটি লিখবেন। লেখার পর একবার কালার কোডটি পেস্ট করে দিবেন। কালার কোডটি কপি করলাম, পেস্ট করে দিলাম, দিয়ে ক্রিয়েট স্টাইল, এটা কিন্তু হয়ে গেছে। তো দেখেন আমার এখানে দুইটা তৈরি হয়ে গেছে। তো আমি এখন কি করবো, আপনাদের তো এরকম ভুলক্রমে হয়ে যায়, তো এই যে দ্বিতীয়টার এই যে দেখেন একটা সেটিংসের মতো অপশন আছে, এখানে ক্লিক দিবেন। দেন এখানে কালার কোডটি চেঞ্জ করে দিবেন, এই যে হান্ড্রেড, হান্ড্রেডের কালার কোডটি পেস্ট করে দিলাম, এখানে ফিফটির জায়গায় হান্ড্রেড লিখে দিলাম, দেন এন্টার প্রেস করবেন। দেখেন কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। একইভাবে আরেকটি অ্যাড করি, তার আগে একটা জিনিস দেখে নিই, যে কোনো একটা যাই, এইটা কপি করে নেবেন, এটা কপি করে নেবেন, কপি করে নিলাম, দেন প্লাসে যাই, পেস্ট করে দিলাম, নামটা কপি করি, পেস্ট করি, মাঝখানে একটি সেলাই দিই, তাহলে এটা এর ভিতরে থাকবে। তো এবার কালার কোডটি কত হবে, দুইশো। তো দুইশো নাম্বার কালার, দুইশো নাম্বার যে কালার কোডটি আছে সেই কালারের কোডটি কপি করে নিলাম, নিয়ে এখানে কালার কোডটি পেস্ট করে দিলাম। একই নিয়মে আরেকটি প্লাস দিই। এখন আগে যে কপি করেছিলাম নামটি, সেইটা বারবার কপি না করে আপনারা এখান থেকে কপি হিস্ট্রি থেকে নিতে পারেন। যেমন উইন্ডোজ কি প্লাস ভি প্রেস করবেন, দেখবেন আপনাদের উইন্ডোজটি ওপেন হয়ে যাবে, মানে যে কপি যে হিস্ট্রি আছে সেটি আসবে। নামটি দিলাম, স্ল্যাশ আবারও দিলাম, এবার এইটাকেই কপি করে নিলাম, তাইলে আর দুইবার লিখতে হবে না। মাইনাস দিয়ে তিনশো, তিনশো নাম্বার কালারটি নিই নিলাম, কালার কোডটি পেস্ট করে দিই, এন্টার। তো দেখেন আমি কালারগুলো একে একে অ্যাড করে নিয়েছি, কালার প্যালেটটিতে কালারগুলো একে একে অ্যাড করে নিয়েছি। তো আপনারা এইভাবে অ্যাড করে নেবেন। আর হ্যাঁ, আপনার ডিজাইন প্রজেক্টে কোন রং সবসময় ব্যবহার করেন কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমাদের একটি প্রশ্ন থাকতে পারে যে আমারটা এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন, আমাদেরকে আসলে এটা দরকার? আচ্ছা ভাবুন, বড় কোনো ডিজাইনের প্রজেক্ট যদি আপনি পান এবং সেখানে প্রতিটি রঙের কনসিস্টেন্সি ঠিক রাখতে না পারেন, তাহলে সেই প্রজেক্ট কতটা প্রফেশনাল লাগবে? ক্লায়েন্ট যদি বলে এই রঙটা একটু বদলে দিন, তখন যদি লাইব্রেরি না থাকে পুরো ফাইল খুঁজে বদলাতে হবে। এমন সমস্যার সমাধান একটাই, সঠিক Color Library তৈরি করবেন। এটি আপনার কাজকে শুধু সহজ করবে না, বরং আপনাকে অন্য ডিজাইনারদের থেকে এক ধাপ এগিয়ে নিয়ে রাখবে।
তো আজ আমরা শিখলাম Figma-তে Color Library তৈরি এবং সেট আপ করার সঠিক পদ্ধতি। এখন আপনার ডিজাইন হবে আরও দ্রুত এবং আরও প্রফেশনাল। ভিডিওটি যদি আপনাকে সাহায্য করে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর Graphic Tutor BD তে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন কিছু শেখাই। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।